আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার একটা আচারের রেসিপি নিয়ে। কারণ এখন জলপাইয়ের সিজন, আচার না বানালে তো হবে না। তা কম বেশি সবাই তো আচার পছন্দ করেন। দেখেন কত সুন্দর পারফেক্ট আচার, একদম কালারিং হয়েছে। তাই আমি এক এক কেজি জলপাইয়ের আচার বানাবো। তো এক কেজি আচার জলপাই নিয়ে নিয়েছিলাম, কাঁচা জলপাই গোটা ফালিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন চুলার ভিতরে একটা পাতিলা বসাই দিয়েছি, জলপাইটা সিদ্ধ করে নিতে হবে। তো আমি সবগুলো জলপাই একসাথে এখন দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। যতক্ষণ পর্যন্ত সিদ্ধ হয় ততক্ষণ আমি এখন যে মশলাটা লাগবে আচারের জন্য সে মশলাটা আমি এখন ভেজে নেব। তাই আমি কিছুটা দিয়ে দিলাম শুকনা মরিচ, আর এখানে দিয়ে দেবো কিছুটা পাঁচফোড়ন আর গোটা কিছুটা ধনিয়া দিয়ে দিলাম। এখন সবগুলো একসাথে ভেজে নিতে হবে। তাই প্রায় আমার মশলাটা কিন্তু ভাজা হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি পাটায় হ্যাঁ গুঁড়া করে নেব। তাই পুরো মিহিম করে নেই, একটু একটু আস্তে আস্তে রয়ে গেছে। তা আমার মশলাটা গুঁড়া করার সাথে সাথে ভা এখন দেখেন আমার জলপাইটা কিন্তু সিদ্ধ হয়ে ফেটে গেছে। তাই আমি সবগুলো বিচি এখন বেছে নেব। বেছে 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 নেওয়া হয়ে গেছে, চাটকে নিয়েছি। এখন আমি চুলার ভিতরে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম সরষের তেল আর কিছুটা শুকনা মরিচ, গোটা শুকনা মরিচ, আর দিয়ে দেবো পাঁচফোড়ন, আর দিয়ে দিয়েছি কিছুটা রসুন কুচি। আর এখানে দিয়ে দিলাম দুটো এলাচ, দুটো দারচিনি, একটা তেজপাতা। এগুলো তেলের ভিতরে সুন্দর করে ভাজতে হবে। খুব সুন্দর পাঁচফোড়নটা ভাজার সময় একটা ঘ্রাণ চলে আসে। আর তারপর যে জলপাইটা আমি চাটকে রেখেছিলাম জলপাইটা দিয়ে দিলাম। আমি পুরোটা বিচি ফেলাই নাই, কিছুটা বিচি রেখে দিছি, কারণ আচারের ভিতরে কয়েকটা বিচি না রাখলে ভালো লাগে না, সেজন্য আমি কিছুটা বিচি রেখে দিছি। আর একটু ভাজার পরে আমি দিয়ে দিলাম এখানে লবণ। লবণ পরিমাণ মতন দিতে হবে লবণটা, তাই আমি লবণ দিয়ে দিছি। এখন কিছুটা ভাজার পর আমি চিনি দিয়ে দেবো। চিনিটা আপনারা পরিমাণ মতন দেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম। আমি এখানে টক মিষ্টি ঝাল বানাবো, সেজন্য আমার পরিমাণ মতন আমি চিনিটা দিয়ে দিছি। চিনিটা দেওয়ার পরে দেখা যাচ্ছে অনেকটা পানি, যে আচারটা আপনার পানি পানি চলে আসবে, কোনো সমস্যা নেই। এটা আস্তে আস্তে ভাজতে ভাজতে দেখবেন একদম পানিটা শুকিয়ে যাবে আর খুব সুন্দর একটা কালার চলে আসবে। তাই আস্তে আস্তে ভাজতে ভাজতে দেখেন কতটা কালার চলে আসছে আর পানিটা কিন্তু শুকিয়ে গেছে। আর যখন পানিটা আস্তে আস্তে শুকানো থাকবে তখন আস্তে সবসময় লাড়ার চেষ্টা করবেন, কারণ নিচ দিয়ে অনেক সময় দেখে যাচ্ছে পুড়ে যেতে পারে। আর জালটা খুব কমিয়ে তারপরে ভাজতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম যে মশলাটা আমি গুঁড়া করে রেখেছিলাম সেই মশলাটা আমি এখন দিয়ে দিলাম। সবগুলো দিয়ে সুন্দরভাবে ভাজতে হবে। খুব সুন্দর একটা কালারও চলে আসবে আর একটা ঘ্রাণ চলে আসছে পাঁচফোড়ন দেওয়ার পর এক মাশাআল্লাহ। তো দেখেন কতটা সুন্দর একদম শুকিয়ে গেছে আর কালার কিন্তু চলে আসছে। এখন আমি দিয়ে দেবো আচারের ভিতরে একটু টেস্টি সল্ট, স্বাদের জন্য টেস্টি সল্ট দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দেবো কিছুটা কেওড়া জল, সামান্য এক ফোঁটা কেওড়া জল দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো এক চামচের মতন ভিনেগার। ভিনেগার বা কেওড়া জলটা দিলে দেখা যায় আপনি এক বছর আচার আরেক বছর খেতে পারবেন, কোনো সমস্যা হবে না, নষ্ট হবে না, নষ্ট হওয়ার ভাব থাকবে না। সেজন্য আমি এগুলো দিয়ে দিলাম। দেখেন কতটা কালার চলে আসছে আর তেলটা আমার ছেড়ে ছেড়ে দিচ্ছে কিন্তু আচার থেকে খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। যে কোনো আচার আপনি এক থেকে দুইবার করে যদি জাল করেন খুব ভালো থাকে আচারটা। আর বেশিরভাগ রোদ্রে দেওয়ার চেষ্টা করবেন, আচারটা দেখবেন সারা মাস আপনি খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো মাশাআল্লাহ আমার আচারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।